ঠিক না?
জি।
তাই না? এরকম আছে না লোক? খাইতে খাইতে প্যান্ট ছিঁড়ে যায়, বেল্ট ছিঁড়ে যায়, পায়জামার ফিতা ছিঁড়ে যায়, আছে না এরকম? এরকম একটা ঘটনা শুনছিলাম, খাইতে খাইতে গলা পর্যন্ত খাইছে, অসুস্থ, হাঁটতে পারে না। ডাক্তার নিয়ে আসে, ডাক্তারে বলতেছে এই ট্যাবলেটটা খাওয়াই যান, সুস্থ হয়ে যাবে। বেটা তো রাগে একবারে ই হয়ে গেছে। আরে বেটা যদি ট্যাবলেটটা খাওয়ার যদি সুযোগ থাকতে তাহলে আর এক পিস গোস খাইতাম, আর এক পিস গোস খাইতাম। এমন লোক আছে না ভাই? তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আমার ইবাদত করো হালাল খাবার খাইয়া। কি খাইয়া? হালাল খাবার খাইয়া। আপনার শরীরে যদি ময়লা থাকে আর আপনি যদি আরেকজনকে বলেন বেটা তোর শরীরে ময়লা আছে, এটা কি নিজের কাছে খারাপ লাগবে না?
জি।
খারাপ লাগবে না?
জি।
এক ব্যক্তি মলম বিক্রি করতেছে, দাউদের মলম। কিসের? দাউদের মলম বিক্রি করতেছে। এখন এক ব্যক্তি আছে চালাক ব্যক্তি, একটু জামাটা জাগাইছে, জাগানোর পরে দেখে তার সমস্ত শরীরে দাউদে ভরা, তার সমস্ত শরীরে কি ভরা? দাউদে ভরা। তখন বলবে না বেটা তোর সমস্ত শরীরে দাউদে ভরা, তুই আর একজনের রোগ সারাবি কিভাবে, আগে তোরটা সার। বলবে না?
জি।
বলবে? তাহলে আপনি আমি যদি নিজে যদি ইবাদত করতে না পারি, নিজে যদি ভালো কিছু না জানি, নিজে কিছু যদি ভালো না করি, আর একজনকে বললে ও তো উল্টা রিপিট করবে, ঠিক না? ঠিক না? এই জন্য নিজে করব, অন্য কেউ উৎসাহিত করব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমান আনবো, তওবা করব, ঈমান আনবো, আমল করব, মানুষকে আমল করার জন্য উৎসাহিত করব। এখন যার বয়স ষাট বছর, সে কম হলে চল্লিশ বছর এই শবে বরাতের আলোচনা শুনছে, শুনছে না?
জি।
আমি দেখি যে আমার থেকে এখানে যারা আছে অনেক বেশি জানে, আছে না এরকম লোক? তাহলে নতুন করে আর কিছু বলার মতন নাই, সময় বেশি যেহেতু বাড়াবো না। রাত্রে অনেক রাতে অনেক আছে রাত্র জায়গা ইবাদত করবে, ফজর নামাজ পড়ে ঘুমাবে, এমন টার্গেট করে আসছে। আবার অনেক আছে যে এখন কিছু ইবাদত করবে, মাঝে একটু ঘুমাবে, পরে উঠে আবার নামাজ পড়বে। তাহলে দুইটা ভালো, কোনটা ভালো? দুইটা ভালো। আপনি যদি ইবাদত করতে করতে যদি ঘুমাইয়ে যান, সারা রাত্র ইবাদত করলে নেকি পাবেন। সারা রাত্র ইবাদত করলে যে নেকিটা হয়, ওই ইবাদত করতে করতে ঘুমাইয়ে গেছেন, আল্লাহ তাআলা বলবে যে বান্দা, ঘুমটা হয়েছে আমার নিয়ামত, আমি তোমাকে নিয়ামত দিয়ে ঘুম পড়াই দিছি, এইটা হচ্ছে তোমার বোনাস। তুমি ঘুমাইয়ে গেছো, তোমাকে যে ইবাদত করলে তোমার আমলনামায় যে নেকি হয়তো, আমি যে আমার নিয়ামত দিয়ে তোমাকে ধরেছি, সেই নিয়ামতের কারণে আমি তোমার রাত্র জায়গায় ইবাদত করলে যে নেকি হয়তো আমি সেই নেকি দিয়ে দেবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার সালাত আদায় করার পরে ঘুমিয়ে গেল, সে যেন অর্ধ রাত্র ইবাদত করলো।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি ফজর নামাজ সালাত জামাতের সাথে আদায় করলো, সে যেন পুরা রাত্র ইবাদত করলো।
সুবহানাল্লাহ।
পাইলাম?
জি।
তাহলে ঘুমাইয়া থাকিয়া ইবাদতের নেকি পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ঠিক না?
ঠিক।
আর যদি আপনি আজকে যদি এশার নামাজ পড়লেন জামাতে, কালকে সকালে ফজর নামাজ জামাতে পড়বেন, আর কোনো নামাজ নাই, তাহলে আপনার এই রাত্রা জায়গাটাই হবে বোকামি, ঠিক না?
ঠিক।
না, আবার তো আল্লাহ তাআলা তিনি বুঝাইতে পারে, আর রব তুমি তো জানো আমরা কেমন মানুষ, অন্তরের খবর জানো, আজকে খাঁটি মনে আসি, আজকে তওবা করবো, তোমার কাছে মাপ চাবো, ক্ষমা করে দেবা, মাফ করাইয়া যাইতে পারলে হয় আবার আগামী বছর ক্ষমা চাবো। হয় না এরপর ভাই? হয় হয়। যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তির জন্য রাত নয়, শবে রাত নয়, সবে শবে মেরাজ নয়, কদর নয়, কোনো রাত নয়। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি কি পড়ে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, সালাত আদায় করে না, তারাবির নামাজ পড়ে না, ওই ব্যক্তি আল্লাহ মাফ করবে?
না।
করবে আল্লাহ তাআলাকে বোকা পাইছে, আল্লাহ তাআলা সরল সোজা পাইছে, এই জন্য আল্লাহ তাআলাকে নয় সায় বুঝাইয়া তারপর আল্লাহর কাছে ক্ষমা চাবো।
না।
হয় এরকম?
না।
মা বাবাকে নয় সায় বুঝাইয়া মা বাবার মনটা নরম করা যায়, কিন্তু আমার রবকে নয় সায় বোঝানো সম্ভব না। সম্ভব সম্ভব তাহলে এটা বুঝি, বোঝার পরে আল্লাহ তাআলার কাছে এমন বাহানা কেন করি?
না। না।
আমরা জান্নাতে সবাই যেতে চাই, মরতে রাজি নাই কেউ, ঠিক না? যেতা থাকতেই জান্নাতে যাইতে চাই, কথা বলে না?
ঠিক।
আল্লাহ তাআলা যদি বলে বান্দা বাংলাদেশে অমুসলিমরা নির্যাতন করতেছে, স্টিম রুলার চালাচ্ছে, তোমরা মুসলমান তাদের উপরে আক্রমণ করো, আমরা তখন কি বলবো? আরব জীবনে হতাশ শুরু, বিয়ে মাত্র করেছি, বাচ্চা কাচ্চা হয় না, বা একটা দুটা হয়েছে, এখন তো বাকি আরো সময় আছে, জেহাদের দরকার নাই, ঘরে বসে থাকি। তাহলে আল্লাহ তাআলার হুকুমকে মানা হইল?
না।
আল্লাহ তাআলা ওখানে যদি যান, ওখানে যদি যাইয়া যদি মারা যান, তাহলে আপনি কোথায় যাবেন?
জান্নাত।
জান্নাতে। কিন্তু মরার পর তো জান্নাতে যাইতে হবে, মরার আগে জান্নাতের আশা করা যাবে? হ্যাঁ, তাহলে আমরা আশা নেব যখন মারা যাব আল্লাহ তাআলা আমাদেরকে সেদিন জান্নাত দেবে, ঠিক না?
না।
এই রাত্রকে আমরা শুধু প্রাধান্য দেব না, এরপরে যত রাত্র আমাদের ভিতরে আসবে আমরা সবাই প্রত্যেকটা রাত্রে সালাতুল কিয়াম, কিয়ামুল লাইল যেটা বলা হয়, গভীর রাত্রে নামাজ, একাকী নামাজ, সালাতুল যে তাহাজ্জুদের নামাজটা যেটা বলা হয়, এইটা খুব মনোযোগ হয় বেশি, খুব মনোযোগ হয় বেশি। যখন একা নামাজ পড়া হয়, দুনিয়ার কোনো টেনশন নাই, কোনো আওয়াজ নাই, তখন আপনি নামাজ পড়বেন, দেখবেন আপনার শরীরটা এমন ভার হয়ে যায়, আপনার পিছনের কথাগুলো মনে পড়বে, আল্লাহ কি অন্যায় করেছি তুমি তো জানো আর আমিও জানি, যেই অন্যায় কাজ করেছি আল্লাহ, এই কাজ যদি অন্যায় কাজটা যদি কোনো দুনিয়ার মানুষ দেখতো আমাকে এলাকায় থাকতে দিত না।
দিত? আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো সবকিছু দেখো, কত অন্যায় করেছি, কত বড় পাপ করেছি, কত বড় জুলুম করেছি, তুমি তো দেখেছো। রব তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো আহকামুল হাকিমিন। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা কই যাব? বলি না? এরকম যদি বলতে পারে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন না? ইনশাআল্লাহ করবেন, ইনশাআল্লাহ করবেন। তাহলে আল্লাহ তাআলা কেন বলছে তওবা ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তওবা করো। তাতে আল্লাহ তাআলা বলতে বান্দা যে গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করবো না। তাহলে আল্লাহ তাআলার এই কথাটা কি ঠিক হইতো?
না।
আপনি যত বড় ভুল কাজ করেছেন, যত পাপ কাজ করেছেন, আপনি বুঝতে পেরেছেন, এখন থেকে বলেন আল্লাহ আমি যে গুনাহ করেছি আর কখনো করব না, আর যদি আমি কারোর হক নষ্ট করে থাকি আল্লাহ আমি তার হক গ্রহণ ফিরিয়ে দেব। আল্লাহ তুমি আমাকে হক গ্রহণ ফিরান পর্যন্ত আমাকে জীবিত রাখো আর আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চান আর এই হক গুলো যদি ফিরাইয়ে দেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাআল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা দুইটা গুনাহ মাফ করবেন না। কয়টা গুনাহ? দুইটা গুনাহ রেখে যদি আপনি মারা যান, এক হইলো শিরক করতে করতে যদি আপনি মারা যান, এই গুনাহটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আর যদি আপনি কারো যদি হক নষ্ট করে মারা যান, আপনাকে ওই বান্দা অথবা ওই বান্দি যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না। এই জন্য আমরা আজকে রাত্রে এখানে হচ্ছে তওবা করি। হয়তো আমরা এমন আজ লোক আছি শয়তানের ধোকায় পড়ে হয়তো ভাইয়ের অথবা বোনের অথবা আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি। এখন থেকে তওবা করেন, আল্লাহ আমি বাসায় গিয়ে আমার যে যাদের হক নষ্ট করেছি আমি তাদের হক গ্রহণ ফিরাইয়ে দেব, তুমি আমাকে মাফ করে দাও। হক গ্রহণ ফিরাইয়া দেওয়া মাত্র আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা যে যতটুকু পারি যেভাবে পারি সালাত আদায় করি। সালাত আদায় করার পরে যখন দেখবো যে আমরা ঘুমিয়ে যাব, আমাদের ক্লান্ত আসতে ক্লান্তি হয়ে গেছি, তখন বিতরের নামাজটা পড়ে ঘুমিয়ে যাব, বিতরের নামাজটা পড়ে ঘুমিয়ে যাব।
ইনশাআল্লাহ।
বলেন তো সুন্নাত পড়তে পড়তে কখন এই ওয়াজিবের সমতুল্য হবে? বলেন, বলতে পারেন?
না।
কত রাকাত সুন্নাত পড়লে ওয়াজিব দুই রাকাত ওয়াজিবের সমান হবে বলতে পারেন?
না।
দুনিয়া সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যদি নফল নামাজ পড়তে থাকেন ওয়াজিবের সমতুল্য হবে?
না।
হবে।
না।
আবার যদি দুনিয়ার সৃষ্টির শুরু থেকে যদি ওয়াজিব পড়তে পড়তে থাকেন এক রাকাত ফরজ নামাজের সমতুল্য হবে?
না।
ফরজ ফরজের স্থানে, ওয়াজিব ওয়াজিবের স্থানে, সুন্নাত সুন্নাতের স্থানে, মুস্তাহাব মুস্তাহাবের স্থানে, ঠিক না?
যদি বলেন কয়টা সুপারি গাছ মিলাইলে একটা তাল গাছ হইবে, সম্ভব হবে?
না। না।
তাল গাছের ডিজাইন করা যাইবে, কিন্তু তাল গাছ হবে?
না।
তাল গাছের যদি তাল গাছ তো তাল গাছই, সুপারি গাছ তো সুপারি গাছ, ঠিক না?
ঠিক।
এই এখন আমরা ইবাদত করতে করতে দেখা যায় শেষ রাতে ঘুমাই পড়লাম, ফজরের নামাজটা পড়তে পারলাম না, হইল?
না।
হইল?
না।
আসল নকল ধরতে যাই আসল হারাই ফেলাইলাম, ঠিক না?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ যারা এখানে উপস্থিত আছে, যারা নামাজ পড়তেছে, ঘরে বসে পড়তেছে, এখানে এসে পড়বে, নফল নামাজ পড়বে, সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানাইয়া তারপর বাসায় নিয়ে নাও।
আমিন।
আল্লাহ তুমি যদি ক্ষমা করো তোমার কোনো ক্ষতি নাই, আর যদি তুমি ক্ষমা না করো তোমার কোনো লাভ নাই। আছে?
না।
আছে? এই জন্য ক্ষমা চাইতে হবে, ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা এখন থেকে যতটা রাত্র আছি, টুকটাক যত পারি চার রেখাত ছয় রেখাত আমরা নফল নামাজ পড়বো, তাহলে আমাদের রাত দুরান্ত যদি আমরা সমান করে নেই, তাহলে আমরা কোনো ফেরকার ভিতরে পড়বো না, কোনো ফেতনার ভিতরে পড়বো না, কোনো বেদাতের ভিতরে পড়বো না, একবার সঠিকভাবে আমল করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করে দাও।
আমিন।